শুনলে কলিজাটা ভরে উঠবে। আল্লাহর কসম, বাহাদুরি দেখায় বলছি না, এটা আপনাদের এলাকার দানা পানি খেয়ে আমি মানুষ হয়েছি। আমি আপনাদের কাছে চির কৃতজ্ঞ। বাংলাদেশের হাজার হাজার ইসলামিক বক্তা আছে, তন্মধ্যে বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ গোটা বাংলাদেশের 10 জন বক্তাকে শ্রেষ্ঠ বক্তা হিসেবে পুরস্কার দিয়েছে। তন্মধ্যে আপনাদের এই জাগির ভাই, I am one of them, তার মধ্যে আমি একজন। এটা আপনাদেরকে খুশি করার জন্য বললাম, এটা গোটা বিশ্ব জানে। আপনাদের এই জাগির ভাই ইন this country, আমাদের দেশে 10 জন শ্রেষ্ঠ বক্তার ভিতরে আপনাদের এই জাগির ভাইয়ের নামটাও আছে, পুরস্কার পাওয়া মানুষ। কঠিন ব্যস্ততা, তার ফাঁক দিয়ে জাগির ভাইকে আনলেন। আমি আপনাদেরকে পেয়ে অত্যন্ত খুশি, নিতান্ত খুশি। আপনারা কি আমাকে পেয়ে বেজার হলেন? খুশি আছেন? চলেন তো আমরা আলহামদুলিল্লাহ বলি, একবার বলি আলহামদুলিল্লাহ। বাস, আমার বক্তৃতার প্রিফেস, মোকদ্দমা, ভূমিকা শেষ। ছোট্ট একটা বিষয় কথা বলবো, অল্প সময় কথা বলবো, কিন্তু সে কথা now I am very much willing to narrate all this point by the light of Quran and Hadith. ফালতু কথা বলতে চেষ্টা করব না ইনশাআল্লাহ। সেটি হচ্ছে, কেউ কথা বলবে না। I am requesting to for sympathetic consideration. আমার অনুরোধ, কেউ কথা বলবে না, খালি আজকে জাগির ভাই কথা বলবে, আপনার শুনবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? একটা তাকবীর লাগান, লিল্লাহে তাকবীর। বাস ভাই সকল, আমাদের বাংলাদেশে during the period of liberation in 1971, 1971 সাল থেকে আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে কত সরকার এলেন গেলেন আসেন, ঠিক না? জি। তো ভাইজান, যে সরকার যখন আসে সেই সরকারের একজন এমপি, তার যদি গ্রামগঞ্জের সম্পর্কে নিজের স্ত্রী ছোট ভাই হয়, মাইকের নামটা কেমনে বলি, স্ত্রী ছোট ভাই, আপনারা কি করেন? হ্যাঁ, এই তো, এটা আমি কেমনে কই মাইকি?
বুঝছেন তো? তো গ্রাম্য সম্পর্কেও যদি এমপি সাহেবের স্ত্রী ছোট ভাই কেউ হয়, সোনা ভাই, প্যান্টের বোতাম মারলেও যায়, না মারলেও যায়, কারণ nobody can challenge, একে বাধা দেওয়ার কেউ নাই, যেহেতু ওটা এমপি শালা। ঠিক? এই জবাব কথা বলো ঠিক? এর এই ধারাবাহিকতায় বিগত সরকারের আমলে 4 ইঞ্চি লম্বা সেন্টু, এড়ে দাপটে হাইব্রিড লোক, আমি বিশাল লম্বা, কোকড়া লাগি থাকিবারে কখন কি ঘটে। হ্যাঁ সোনা ভাই, কাকে ধরবেন? যাদের আশায় প্যান্টের বোতাম মারত না, চেন লাগাইত না, সেই দুলে বাড়ি খবর আর বাংলাদেশে নাই। ঠিক ঠিক? তাহলে বোঝা গেল পৃথিবীতে আপনি যার সাথেই বন্ধুত্ব করেন, যার সাথেই আত্মীয়তা করেন, এটার পাওয়ার যতদিন উনি পাওয়ারে আছেন ততদিন, পাওয়ার শেষ, প্যান্টের চেন মারার পরেও থাকতে পারবেন না, পিঠের চামড়া জনগণ খুলে নেবে। কথা কি বুঝতেছেন? চলেন সামনে আগাচ্ছি। এইবার চলেন, nobody can be happy without a confidant or a friend. পৃথিবীতে কোনো মানুষ বন্ধু বান্ধবী ছাড়া খুশি হয় না, জীবনটা সুখী হয় না। তার মানে আমার ভাতিজা রফিকুল ইসলাম, এরও ওই লেভেলের বন্ধু আছে, আমারও বন্ধু আছে। আমার এই ভাইজান আমার বড় ভাইয়ের নামে নাম, আপনাদের এলাকার কৃতি সন্তান, এনারও বন্ধু আছে, প্রতিটা মানুষের বন্ধু আছে। কিন্তু বলেন তো এই বন্ধুত্ব টেকে কতদিন? যখনই একজন মরে, বন্ধুত্বের নেটওয়ার্ক শেষ। ঠিক? আসতে করলেন আরো জোরে। জি। এই জন্য ভাইজান, মহান আল্লাহ তার পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন, নবী তোমার উম্মতকে তুমি বলো, পৃথিবীতে কোনো মানুষ যদি আমার সাথে বন্ধুত্ব করে, আপনাদের জাগির ভাইয়ের বক্তব্য শোনেন, এ কথা আমি বলিনি, এ কথা বলছেন যিনি কুল কায়নাতের ক্রিয়েটার, তামাম পৃথিবীর যিনি স্রষ্টা এবং দ্রষ্টা, যার হাতের মুঠায় আমার ভাইজানের জীবন, আমার ভাতিজার জীবন, আমার জীবন, 14 গোষ্ঠীর জীবন যার হাতের মুঠায়, তার নাম কি? বলেন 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 বলেন। জি।
আমার ভাইরা, আমার আল্লাহ বলেন, এই পৃথিবীর জমিনে কোন মানুষ যদি আল্লাহর সাথে বন্ধুত্ব করতে পারে, আল্লাহ দোহাই লাগে, লিসেন তুমি আমার দিকে তাকান, আমার কথাগুলো শোনেন। পবিত্র কোরআনুল কারীমের ভাষা আমার আল্লাহ বলেন, তামাম পৃথিবীর আমাদের এই ক্ষুদ্র আয়তন বিশিষ্ট বাংলাদেশ, আমাদের প্রতিবেশী রাষ্ট্র হলো ভারত, এরপরে পাকিস্তান, চীন, Japan, German, Indonesia, Thailand, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arabia, British, France, America, Bulgaria, Somalia, Mongolia, Zambia, Gambia, Ethiopia, Norway, তামাম পৃথিবীর জমিনে যে মানুষগুলি জন্মগ্রহণ করেছে, আল্লাহ বলেন মানুষের কাছে সংবাদ পৌঁছিয়ে দাও, কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে বন্ধুত্ব করে দুনিয়ার জীবনে তার কোনো ভয় নাই, আর কিয়ামতের ময়দানে বিচারের আদালতে তার কোনো চিন্তা নাই। যেরকম সুবহানাল্লাহ। খোকায়াপি এসনে বাজারেরা কে বাইয়াক গুলমি খুদি গোলজারেরা। সুবহানাল্লাহ। এ যুবক কি কও, জোরে কও, জোরে কও, জোরে কও। জি, আল্লাহর কসম, জাগির হিসেবে বলতেছি, আমার এলাকায় এক চ্যাংড়া বন্ধুত্ব করছে আর এক চ্যাংড়ার সাথে, কিন্তু এক চ্যাংড়ার বউ নাই, আর একটার বউ আছে। আল্লাহর মেহেরবানি, ঘন ঘন যাওয়া আসি করতে করতে মহাব্বতী পানি পড়া খাইছে, খায়া কিরে বন্ধু আসি দেখে বউ নাই, খোঁজ নিয়ে দেখে বন্ধু 7 মাস পর্যন্ত বউকে নাই। কি বিপদ বাড়ে, নাই নাই। এগুলো বন্ধু বন্ধ পাক্কা সিটিয়ার বারে এই করছি কি হয় না এমন ঘটনা? এ ভাই জবান করেন, হয় না? এই বন্ধু দিয়ে আপনি কি করবেন? করবেন কি? আরো যদি দলীয় কোন নেতার সাথে বন্ধুত্ব করেন, এটা কোন বন্ধু জানেন কি? এই হাজার কোটি টাকা চুরি করা চোর। ঠিক? তা আপনি যদি ভালো মানুষ হন, এই চোরের সাথে আপনার ফ্রেন্ডশিপ, চোরের সাথে আপনার বন্ধুত্ব, জি সামনে চলেন। বলছিলাম রাইট মেথড অফ অ্যাপ্লিকেশন একটা বেস্ট কোরআন আর হাদিস। সোনা ভাইরা, বন্ধুত্ব করতে হবে কার সাথে? বলেন, বলেন। আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, নবী এই পৃথিবীর জমিনে যতগুলি মানুষ আছে, আপনারা জানেন কি জানেন না, বর্তমান বিশ্বের ভিতরে প্রায় 800 কোটি মানুষ। এইবার লক্ষ্য করেন, তার 800 কোটি মানুষের ভিতরে 200 কোটি মানুষ হল বর্তমান মুসলমান। এ ভাইরাম, পৃথিবীর জমিনে 57টা রাষ্ট্রের মধ্যে মুসলমান বসবাস করে। মহান আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ যে যেখানে তুমি বসবাস করো না কেন, আমার পক্ষ থেকে একটা ঘোষণা নিয়ে নাও। সে ঘোষণা হলো, পৃথিবীতে যারই সঙ্গে তুমি বন্ধুত্ব করো, এ বন্ধুত্ব তোমার টিকবে না। আমি আল্লাহর অমোঘ নির্দেশ, আমি আল্লাহর জুডিশিয়াল ল, ফৌজদারি দণ্ডবিধির কথা আমি বলতেছি। পৃথিবীর মধ্যে কোনো মানুষ যদি কোনো মানুষের সাথে মিতালি করে, বন্ধুত্ব করে, লাভ হবে না। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে তৈরি করেছি, আমি আল্লাহ একদিন তোমাদেরকে মাটির গর্তে ফিরিয়ে নেব। আমি তোমাদেরকে বিচার করার জন্য আমার আদালতে দাঁড় করাবো। যেরকম সুবহানাল্লাহ। ইয়াদ আগার ইয়াদ না বাসদ ইয়াদ হরগজ ইয়াদ নিস গোল আগার খুশবু না দাদাত কাবেলে গোল জাদ নিস। মানে হলো, বন্ধু যদি বন্ধুর মতো না হয়, এ দারুণ, তাহলে বিপদ না মহাবিপদ? কথা বলেন না, বিপদ না মহাবিপদ? জি, আল্লাহ যদি কারো বন্ধু হয়, কোন সমস্যা বলেন? আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, নবী পৃথিবীর মানুষগুলোকে বলে দাও, আল্লাহু আম্বাতাকুম মিনাল আরদি নাবাতা সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা। আল্লাহু আকবার। জোর সে বলনা হয় আল্লাহু আকবার। জি, আমার বড় ভাইজান, আরে কি গোল্ডেন কালারের চেহারা। ভাইয়ের বাসা পর্যন্ত আমি গেছিলাম। আজকে ভাই দেখে আমি প্রথম চিনতে পারিনি, পরে ফেস দেখে ভাবলাম যে আমার সেই ভাই। জি, এভাবে মানুষের যৌবন পথে ঘাটে হারিয়ে যায়। আমার আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে যতগুলো মানুষ আমি আল্লাহ তৈরি করেছি, সমস্ত মানুষগুলোকে মাটির নির্যাস দিয়ে বানালাম। আমি যদি মাটির নির্যাসের তাফসীর শোনাই অনেক সময় লাগবে, লম্বা করলে কষ্ট পাবেন, আমিও কষ্ট পাবো, এই জন্য সংক্ষেপে বলি। পৃথিবীর মধ্যে মহান রব্বুল আলামিন একটা ঘোষণা পাঠিয়ে দিলেন, মানুষ আমি তোমাদেরকে মাটির নির্যাস দিয়া, মাটি দিয়ে তোমাদেরকে তৈরি করে জমিনের মধ্যে বসবাস করার সুযোগ আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। এদেশের মন্ত্রী, এদেশের চকিদার, দাফাদার, chairman, member, driver, helper, contractor, তাসারু, জুয়ারু, মদারু, মশারু, সব বেটা কিসের তৈরি? এ ভাই, পুরুষ মানুষ না আপনারা? পুরুষের মতো জবাব দেন, কিসের তৈরি? আপনি কিসের? প্রশ্ন করেন, হুজুর আপনি? আমি তেরি মানুষ, আমি আমার বাপ 14 গোষ্ঠী কি ভাবিয়ে কি বুঝে নিয়ে তেরি গোষ্ঠী শুদ্ধ কিসের তৈরি? এ কথা কি আমার? কার? আমার আল্লাহ বলেন, মাটি দিয়ে মানুষ তৈরি করলাম। কিভাবে তৈরি করেন এই পবিত্র কোরআন কারিমের ভিতরে মহান আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। শুধুমাত্র টাচ এন্ড পাস। আমার আল্লাহ বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজালনাহু সামিআন বাসীরা। আল্লাহু আকবার। স্বামী স্ত্রী বাসর ঘরে ঢোকে, ওই দিন কি সারা রাত ওরা দোয়া কুনুত মুখস্থ করে, আত্মাহিয়াতু করে, কুলহু আল্লাহ মস্ক করে? যেখানে যায় পৃথিবীর সবাই জানে। কিন্তু ওই স্বামী স্ত্রী বেডের মধ্যে গিয়ে আল্লাহ পাক যদি তার যৌন উত্তেজনা ওই রাতে না দেয়, হয় এটা বিষ খাবে, না হলে গলায় দড়ি দিয়ে মরবে। এটা কি হলো?